রক্ত চক্ষুর সামনে বৈশা আমরা তোমার কোরআন শুনছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকের বৈঠকের মোনাজাত কিন্তু তুমি ফেরত দিও না। রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি সবাই মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা দুর্বল হয়ে গেছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, এই তালেবানে ইলমি নবুয়তের হাজার হাজার তালবে ইলমের কাফেলাকে তোমার কাছে আমানত। আল্লাহ, ওদেরকে ওই শূন্য চেয়ারগুলোতে তুমি বসায় দাও, ওদেরকে আগামীর শাইখুল ইসলাম বানায় দাও, ওদেরকে আল্লামা ফজলুল হক আমিনী বানায় দাও, ওদেরকে মুহাম্মাদুল্লাহ হাফিজি বানায় দাও, ওদেরকে আব্দুল ওয়াহাব পীরজি বানায় দাও। ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, ফেলিয়ে না দিও মোদের, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ।
মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন ভিক্ষুকের মতন আল্লাহ তোমার আদালতে কিবরিয়াতে দুইটা হাত বাড়ায় ধরেছি, জিন্দেগীর সব গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়েছি। ওগো আল্লাহ, তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। ওগো মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। ওগো আল্লাহ, কার কি হাজাত, কার কি জরুরত তুমি জানো, সবার মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। ওগো আল্লাহ, হাজার হাজার শাইখুল হাদিস মুহাদ্দিস, হাজার হাজার হাফিজুল কোরআন, লক্ষ লক্ষ জনতার আয়োজন। রব্বুল আলামিন ভিক্ষুকের মতো তোমার আদালতে বাড়ায় ধরেছি আল্লাহ, সিনা ইলম ভরাই সিন্দুকগুলার উসিলায় আমাদের আজকের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, উলামা হযরত যারা ইহসান করে এ নাদানের বয়ান শুনেছে, রব্বুল আলামিন যারা বসে থেকে বদান্যতা প্রদর্শন করেছে, আল্লাহ এই সকল আহলে ইলম হযরতদেরকে নি'মাল বদল তুমি দান করো। এ রব্বুল আলামিন, যে ছাত্র ভাইরা এখানে বসে রয়েছে, ওগো আল্লাহ, এক বছরে কত রত্ন হারাইছি। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফিকে লয়ে গেলা, আল্লাহ উমেদনগরের মুহাদ্দিস হবিগঞ্জিরে লয়ে গেলা, আজহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইকে লয়ে গেলা, জিরির হযরত রহমাতুল্লাহ আলাইকে লয়ে গেলা, ইমামবাড়ির শেখ সাহেবকে লয়ে গেলা, আল্লাহ আশরাফ আলী শেখুল হাদিসকে লয়ে গেলা। আল্লাহ, কত পীর মাশায়েখ, কত বুজুর্গদেরকে লয়ে গেলা। ওগো আল্লাহ, কত চেয়ার তুমি খালি বানায় ফেলেছো, যে চেয়ারগুলো থাকা অবস্থায় নাস্তিক মাথা তুলতে পারে নাই, মুরতাদরা আওয়াজ করতে পারে নাই। আল্লাহ, ওই মানুষগুলো না থাকায় আমরা এতিম হয়ে গেছি। রব্বুল আলামিন, আমরা দুর্বল হয়ে গেছি আল্লাহ।
রব্বুল আলামিন, এই তালেবানে ইলমি নবুয়তের হাজার হাজার তালবে ইলমের কাফেলাকে তোমার কাছে আমানত। আল্লাহ, ওদেরকে ওই শূন্য চেয়ারগুলোতে তুমি বসায় দাও, ওদেরকে আগামীর শাইখুল ইসলাম বানায় দাও, ওদেরকে আল্লামা ফজলুল হক আমিনী বানায় দাও, ওদেরকে মুহাম্মাদুল্লাহ হাফিজি বানায় দাও, ওদেরকে আব্দুল ওয়াহাব পীরজি বানায় দাও। রব্বুল আলামিন, কত যুবকেরা আজকে এখানে শপথ করেছে, আল্লাহ হীরার টুকরা এই যুবকদের জওয়ানি তোমার কাছে আমানত দিলাম। ওগো আল্লাহ, মেহেরবানি করে ওদের যৌবনকে তুমি হেফাজত করো। আল্লাহ, যৌবন তোমার জন্য বিতরণ করতে পারে তৌফিক দান করো। পর্দার আড়ালের মা বোনদেরকে হযরত ফাতেমা, হযরত খাদিজাতুল কুবরা বানায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে বসেছি, কার কি আশা, কার কি ব্যথা, কার কত গোপন হাজাত আছে সব তুমি জানো আল্লাহ। তিন দিন ভৈরা আল্লাহ রক্ত চক্ষুর সামনে বৈশা আমরা তোমার কোরআন শুনছি আল্লাহ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকের বৈঠকের মোনাজাত কিন্তু তুমি ফেরত দিও না। রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি সবাই মাফ করে দাও। আল্লাহ, আমাদের দুশমনকে আমাদের দোস্ত বানায় দাও। আল্লাহ, আমাদের দুশমনদেরকে দোস্ত বানায় দাও। আল্লাহ, আমাদের হুকুমতকে ঈমান বুঝার তৌফিক দাও। আলেমদের মমতা মায়া তাদের দিলের ভেতরে তুমি ঢুকায় দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানি না কার মা বাপ অন্ধকার কবরে, জীবনে কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, কত আপনজনকে ধরে কবরে নামাইছি, কেউ বা নিজের মা কবরে নামাইছে, কেউ নিজের বাপ কবরে নামাইছে, কেউ নিজের মা বাবা দুজন কবরে নামাইছে, কেউ নিজের বন্ধুকে কবরে নামাইছে। এমন কোন মানুষ নাই যারা আপনজন কবরে নামায় নাই। ওগো আল্লাহ, ওই মানুষগুলা কবরে কেমন আছে তুমি জানো। আল্লাহ, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও। মুসলিম মিল্লাতকে মহামারী থেকে বাঁচাও। আল্লাহুম্মা দফা আন্নাল ওয়াবা ওয়াল বালা, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আয় রব্বুল আল্লাহ, বাংলার জমিনকে নাস্তিক মুরতাদ মুক্ত করে দাও আল্লাহ। এই জমিনের পবিত্রতা তুমি রক্ষা করো আল্লাহ। এদেশের মসজিদ মাদ্রাসাগুলো আবাদ রাখো আল্লাহ। মুসলমানিত্ব আল্লাহ লালন করার যোগ্য ঈমান হার হার ফারদে মুমিনকে তুমি দান করো আল্লাহ। আমাদের কোনো ভুলের কারণে করোনা দিও না, ভূমিকম্প দিও না, জলোচ্ছ্বাস দিও না আল্লাহ, আযাব দিও না। আমাদের ভুলের কারণে এমন কোন বোঝা আমাদের দিও না যা বহনের যোগ্যতা আমাদের নাই। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা মামুনুল হক, আল্লামা নূর হোসেন কাসমি সহকারে আল্লাহ আমাদের আকাবির শখসিয়তদের হায়াত বাড়ায় দাও। আমার শায়েখ মুর্শিদ ইয়া আল্লাহ আরিফ বিল্লাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী সাহেবের হায়াত বাড়ায় দাও। আল্লাহ, এই মাহফিলের জন্য যিনি নফল রোজার আমলকারী, নফল নামাজের আমলকারী, এমন কোটি কোটি মানুষ আছে যারা এই মাহফিল সাকসেসের জন্য ইবাদত করেছে। আল্লাহ, আল্লাহ তাদের ইবাদতগুলোকে কবুল করে নাও। আল্লাহ, আল আমিন সংস্থার প্রত্যেকটা সদস্য, সভাপতি, সেক্রেটারি, সদস্য মণ্ডলী যারা রয়েছে, যারা অর্থায়ন করেছে, যারা শ্রম দিয়েছে, যাদের গায়ের এক পাত্রা ঘাম গড়ায় পড়েছে, রব্বুল আলামিন ময়দানে মাহশরে এই মাহফিল তাদের নাজাতের সাক্ষী বানিয়ে দিও রব্বুল আলামিন। সুদূর বাংলার এক সাগরের পার থেকে রব্বুল আলামিন এই মুহূর্তে এই আশেকদের সালাম প্যারা নবীর রওজায় আতহারে তুমি পৌঁছায় দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া আল্লাহ, অনেক কিছুই বলার।